আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখেন আমার গাছে ড্রাগন ফুল পড়ছে, বললাম না এটা এই ড্রাগন ফুল ফুটে ভালোই, ড্রাগনের সবই ভালো, কিন্তু এই কাঁটাগুলোর জন্য আমি ড্রাগন গাছটা পরিষ্কার করতে পারি না, যা আমার জন্য খুবই কষ্টকর। কিন্তু খুব ভালো লাগে ফুলগুলো যখন ফোটে। আরও আছে ওইদিকে, দেখছেন কিনা এই যে দেখেন ওইদিকে আরও ফুল ফুটবে। আচ্ছা, যে আমি আজকে যে জন্য আসছি, আমি আজকে আসছি কিছু পুঁইশাক নিয়ে যাওয়ার জন্য। যেহেতু আমার মন চেয়েছে, ঠান্ডা জ্বর, ইচ্ছে হইতেছে না অন্য কোনো তরকারি দিয়ে খাবো, তো আমি চিন্তা করলাম কাজ করি, কতটুকু পুঁইশাক নিয়ে যাই। পুঁইশাক দিয়ে আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবো। আসলে মাঝে মধ্যে জ্বর হলে না কি হয়, সব ধরনের তরি তরকারি খেতে মন চায় না, তখন মন চায় একটু ভাজি ভর্তা এগুলো দিয়ে খাওয়ার জন্য। এই জন্য আজকে পুঁইশাকের ডালগুলো কেটে, বেশি না, আমাদের ফ্যামিলিতে যতটুকু লাগে অতটুকুই নিয়ে যাব রান্না করার জন্য। দেখছেন কিনা জানি না, বোঝা যায় কিনা। যেহেতু একসাথে করে রাখা গাছগুলো, মোটামুটি গাছটা অনেক ইয়ে হয়েছে, পেঁচানো হয়েছে। কোথা থেকে নেবো চিন্তা করে পাচ্ছিস না, তারপরে নেই আর কি। যথেষ্ট হয়েছে। কতগুলো অনেক বড় বড়। এখানে কিছু গাছ আছে, এখানেও কিছু গাছ বড় হয়েছে অনেক, মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর। এখান থেকে কিছু ডাল কেটে নিই।
আমার কাছে পুঁইশাক খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। এই কারণে আমি পুঁইশাকটার প্রতি একটু দুর্বল। পুঁইশাক আরো গাছ হচ্ছে, এখন কোথা থেকে নেই? ওদের টল থেকে নিয়েছি। এটা একটা, এটা দুইটা। যদিও অনেকে পুঁইশাক মাচা করে দেয়, কিন্তু আমার এখানে আসলে মাচা করার প্লেস নাই, সেক্ষেত্রে বাঁশ দিয়ে মাচা করতে হবে। দেখতেই পাচ্ছেন এটা একটু টাপ এই ধরনের ছাদের জন্য, যেটা এটা ব্রিকের ছাদ। আচ্ছা, ড্রাগন গাছগুলো আপনাকে দেখাই, সরি ড্রাগন গাছ না, ড্রাগন ফলগুলো দেখাই। যে দেখেন ড্রাগন ফল হইতেছে, ফুল ফুটছে। এটা মনে হয় কালকে রাত্রে, ড্রাগন সাধারণত রাত্রে ফুল ফোটে বা সন্ধ্যার দিকে। এখানে একটা ড্রাগন ছিল, হ্যাঁ ওই যে ড্রাগনটা লাল হয়ে গেছে, ওটা ওখানে একটা, ওইখানে একটা ছিল। ওই ফলটা নেওয়া লাগবে, দেখি কালকে নিয়ে যাব, আর একটু পাকুক।
আর একটু কাছে লাগবে না।
পুঁইশাকগুলো এখন কেটে নিচ্ছি। গাছের পুঁইশাক কত তাজা, মানে ধরতে কি ভালো একটা ফিল আসে, অনেকই ভালো লাগে আমার কাছে পুঁইশাকগুলো।
হয়নি, এত ইয়ে কাপ কাট করার সময় নেই, কাটতে।
যেহেতু তাজা জিনিস, কোনো প্রকার সার দেওয়া নেই, এগুলো কাটলে বা রান্না করলে দেখবেন মানে অনেক অল্প পরিমাণ হয়ে যাবে। খুব বাঁচতে মজাই লাগতেছে।
যাদের ছাদ আছে তাদের ছাদ বাগানে পুঁইশাক আমি রিকোয়েস্ট করব, দুইটা ডাঁটা হইলেও লাগাই রেখেন, দেখেন কেমন ভালো লাগে। কমেন্টস অবশ্যই জানাবেন, আর ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিন যাতে অন্য কেউ দেখতে পারে।
Be a great help to grandfather, but Caliban explodes upon hearing this.
একটু সাবস্ক্রাইব করবেন।
What? Engagement? You want to get engaged?
এবার পুঁইশাকটা রান্না করে দেখাই আপনাদের।
I'm not the kind of trash who uses my young granddaughter's marriage for deals.
দেখেন অনেক অল্প পরিমাণ হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, সাথে
You use this as payment. If Yulian recovers his memory.